একটিতে লেখা হয় এক দুই তিন চার ডাকসুর ডট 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 আরেকটি স্ট্যাটাসে লেখা হয় ডট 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 ইলেকশন করতাম না প্রেম করাম আমি এ বিষয়ে সতর্ক করে ডাকসুর ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ফেসবুকে লিখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক স্নেহের মেহেদি হাসানের ফোন চুরি হয়েছে যেকোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পোস্ট বা মেসেজ থেকে সচেতন থাকুন ডাকসুর জিএস প্রার্থী শেখ তানভীর বাড়ি হামিম লিখেছেন ছাত্রদল মনোনীত ডাকসু আন্তর্জাতিক সম্পাদক পদপ্রার্থী মেহেদি হাসান ভাইয়ের আইডি হ্যাক হয়েছে কেউ বিভ্রান্ত হবেন না ছাত্র কেন্দ্রীয় নেত্রী মানসুরা আলম ফেসবুকে লিখেছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মেহেদি হাসানের দুইটি ফোন ছিনতাই হয়েছে বর্তমানে তার আইডিটি হ্যাক করা হয়েছে একই সঙ্গে তার গুরুত্বপূর্ণ তথ্য হ্যাক হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে তিনি আরো লিখেছেন মনে হচ্ছে এই চিন্তায় পরিকল্পিত র্যান্ডম হ্যাক করে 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 ব্যক্তিগত তথ্যে প্রবেশ না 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 চেষ্টাও ওদের কথা ধরনের স্লোগান কারাদায় আমরা জানি মেহেদির তথ্য সেই ধরনের কোন গোষ্ঠীর হাতেই আছে এ বিষয়ে জানতে ছাত্রদল নেতা মেহেদি হাসানের হোয়াটসঅ্যাপ ও মুঠোফোনে কল দিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন পাওয়া যায়